মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই নাকো হাটে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র তেরো নদী পার। কবিগুরুর নৌকা যাত্রা। নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সেদিন চলে গিয়েছিলাম গঙ্গার ধারে। বেশ মনোরম দৃশ্য, সঙ্গে অনেকটা হাওয়া, আর এই গরমে এই খোলা আকাশের নিচে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। এই নৌকাগুলোর যাত্রা দেখে আমার কবিগুরুর কবিতাটা মনে পড়ল, তাই আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নিতে আমি এসে গেলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো যাই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।